সম্প্রতি গোপালগঞ্জের কুড়া নদীতে এক যুবকের বড়শিতে ধরা পড়া ছশো গ্রামের ওজনের একটি গাগলা মাছ নিয়ে লঙ্কাকাণ্ডের সৃষ্টি হয়েছে। রাতে সুরুজ আলী নামের এক যুবকের বড়শিতে উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের নগর গ্রামস্থ কুড়া নদীতে এ মাছটি ধরা পড়ে। সারা রাত চেষ্টা করেও তিনি মাছটি উঠাতে পারেননি। পরদিন সকালে বড়শিতে দুশো কেজির ওজনের মাছ ধরা পড়েছে বলে পুরো উপজেলায় খবর ছড়িয়ে পড়লে আশপাশ এলাকার বিভিন্ন জায়গা থেকে কয়েকশো শতাধিক উৎসুক জনতা মাছটি দেখতে ভিড় করেন। সারাদিনও অনেক ডুবুরি এই মাছটি উঠাতে পারেননি। পরে ভাদেশ্বর থেকে আসা এক ডুবুরি বিকেলে মাছটি তুলতে সক্ষম হলে দেখা যায় মাত্র ছশো গ্রামের ওজনের একটি কাগলা মাছ, যার বড়শিতে এই মাছটি ধরা পড়েছিল। সেই সুরুজ আলী বলেন, আমি আসলেই লজ্জিত, কে বা কারা দুইশো কেজি ওজনের মাছ ধরা পড়েছে বলে পুরো উপজেলায় ছড়িয়ে দেওয়ায় হাজারো মানুষকে কষ্ট করতে হলো। গতকাল থেকে আমি মাছটি তুলতে না পারায় অনেকে ধারণা করেছিল মাছটি অনেক বড়। বাকিটা ইতিহাস। এ হচ্ছে বাঙালি।